যথাযথ মর্যাদায় ডক্টর লক্ষীকান্ত ঘোষের উদ্যোগে রবীন্দ্র জয়ন্তী পালন গোঘাটে। ডক্টর লক্ষীকান্ত ঘোষের ঐকান্তিক প্রচেষ্টা এবং প্রাতঃভ্রমণকারীদের সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিশিষ্টজনদের আন্তরিক যোগদানে এক মনোজ্ঞ রবীন্দ্র জয়ন্তী পালন হয়ে গেল গোঘাটে। বর্ণাঢ্য শোভাযাত্রায় রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র নৃত্যের ঝঙ্কারে মুখরিত হল গোঘাটের আকাশ বাতাস। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, বিশিষ্ট সাহিত্যিক মদনমোহন সরকার, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র মাজা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
লক্ষীকান্ত ঘোষের উদ্যোগে আহ, সকালে প্রাতঃভ্রমণকারীদের প্রচেষ্টায় এই আহ, রবীন্দ্র জয়ন্তী পালন এসেছেন, কি বলবেন?
আজকে পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মতিথি। কবিগুরুকে লহ প্রণাম, প্রণাম জানাই শতকোটি নতশিরে। ডাক্তারবাবু লক্ষ্মীকান্তবাবু প্রতি বছর ন্যায় এবছরও খুব সমারোহে পালন করছেন এই একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্ম জয়ন্তী। তো ওনাকে আমি সাধুবাদ জানাই এবং আমি প্রণাম জানাই। আরও একজন ডাক্তারবাবু আছেন, ওনার বাড়ি একদম আমার বাড়ির পাশে এবং যাকে মানে যার কোলে যাদের কোলে পিঠে চড়ে আমি বড় হয়েছি, সেই ডাক্তার অঙ্কুর ঘোষ মহাশয় আছেন। বিশিষ্ট গুণীজনেরা যারা আমার পিতৃসম, খুব ভালো লাগছে। আমরা যখন আসছিলাম গান একটা গান মানে অনেকগুলো গান রবীন্দ্রসঙ্গীত বাজছে, কিন্তু তার সাথে সাথে একটা গান ধরা হয়েছিল যে আমরা নতুন যৌবনের দূত। ওনারা প্রবীণ হলেও নবীনদের নিয়ে, নবীনদের ডাক দিয়ে এই সুন্দরভাবে প্রতি বছর যে ধরে রেখেছেন, এটা একটা মহতি উদ্যোগ। আমি ওনাদেরকে সাধুবাদ জানাই। আমি এই প্রোগ্রামে আসতে পেরে, আর বছর এসেছিলাম, এবছর আসতে পেরে নিজেকে আমি ধন্য মনে করছি, যাতে এনারা প্রতি বছর এইভাবেই ধরে রাখেন, এটাই চাইবো। কারণ পরিবেশটা পুরোটা একটা শান্তিনিকেতন পরিবেশ। এবং আপনি বললেন যারা প্রাতঃভ্রমণে বেরোন প্রতিনিয়ত, তারা দেখুন এত সুন্দর এতটা পথ সমারে বর্ণাঢ্য শোভাযাত্রায় তারা অংশগ্রহণ করলেন, এটা কিন্তু কম নয়। এটা আমাদের কাছে একটা, আমাদের আজকের সমাজে, বর্তমান আধুনিক সমাজেরা যারা আমরা একেবারে যারা যারা কচি কাচারা আছে, যারা দিদিরা আছেন একেবারে কম বয়সী, তাদের কাছে আলাদা বার্তা সবসময়ের জন্যই যাবে আগামী দিনের জন্য।
তো এক আপনার উদ্যোগে এই আহ, রবীন্দ্র জয়ন্তী এবং
না, আমার নয়, আমাদের, আমার উদ্যোগ নয়, আমরা সবাই, আমরা যারা প্রথম শুরু করেছিলাম, আমরা যারা সকালে উঠে হাঁটি, সে সকালে হাঁটার থেকেই প্রভাত ফেরি অনুষ্ঠান, মানে মর্নিং ওয়াকার যে আমরা যারা হাঁটি তাদের নিয়েই যেহেতু অনুষ্ঠানটা শুরু করি, সেই জন্য প্রভাতী অনুষ্ঠান, প্রভাতে হাঁটার অনুষ্ঠান, সেই জন্য আমরা শুরু করেছি এবং এটাকে আমরা ধরে রেখেছি, আমরা সবাই মিলেই করি, আমার কোনো ব্যক্তিগত
আমরা এই মুহূর্তে পরপর দুটি নাচ দেখে।
আমরা প্রত্যেক বছর করছি এটা। এই মানে মেনলি প্রভাত ফেরি মানে হাঁটার ছন্দে আমাদের রবীন্দ্রনাথকে স্মরণ করছি।
এটাই আমাদের অনুষ্ঠান, ছোট্ট একটা অনুষ্ঠান।
আজকের এই ব- বর্তমান পরিস্থিতিতে রবীন্দ্রনাথ কতটা প্রাসঙ্গিক বলে মনে করেন?
রবীন্দ্রনাথ খুবই প্রাসঙ্গিক বর্তমান যুগে। রবীন্দ্রনাথ আমাদের প্রত্যেকের মনে ঘরে। রবীন্দ্রনাথ মানুষের জীবিকার স্বার্থে আজকে বহু মানুষ রবীন্দ্রনাথের গান, কবিতা এইসব নিয়ে তাদের জীবিকা অর্জন করে অগণিত মানুষ। সুতরাং আজকে আমরা যদি রবীন্দ্রনাথকে বলি, রবীন্দ্রনাথ বহু মানুষের রুজি রোজগারের পথ, জীবনযাপনের পথ তৈরি করে দিয়েছেন। হ্যাঁ।
পরিস্থিতির মধ্যে আমার দেশ চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ কতটা প্রাসঙ্গিক বলে মনে করেন?
আজকে আমাদের সারা বিশ্ব জুড়ে, বিশেষ করে ভারতবর্ষে যে ভয়ঙ্কর এবং ভয়াল পরিস্থিতি তৈরি হয়েছে উগ্রপন্থীদের হামলার সুবাদে, সেই পরিস্থিতিকে welcome করতে গেলে, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে রবীন্দ্রনাথকে আমরা কখনোই ভুলতে পারবো না। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন কবি যার কবিতার মধ্যে এই কথাটা বারবার উঠে এসেছে, যখন আফ্রিকাতে মানুষগুলো অসহায় নিরন্ন অবস্থায় ছটফট করছিল, তখন রবীন্দ্রনাথের মুখ থেকে বেরিয়ে এসেছিল, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। ঠিক সেই রকম একটা পরিস্থিতি আজকে তৈরি হতে চলেছে। ভারতবর্ষকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য পাকিস্তানের উগ্রপন্থা, বাংলাদেশি উগ্রপন্থা এবং সারা পৃথিবীর উগ্রপন্থা আমাদের ভারতবর্ষকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছে, সেই পরিবেশ থেকে বেরিয়ে আসতে গেলে আমাদেরকে রবীন্দ্রনাথকে স্মরণ করতেই হবে, রবীন্দ্রনাথকে মনন করতেই হবে। কারণ রবীন্দ্রনাথ তার কবিতার মধ্য দিয়ে একবার নয় বারবার আমাদের এই চিন্তাভাবনাকে ঢুকিয়ে দিয়েছেন যে আমাদের ভারতবর্ষকে একত্রিত হতে হবে। তার লেখায়, তার কবিতায়, তার গানে তিনি বারবার আমাদের বুঝিয়ে দিয়েছেন যে ভারতবর্ষকে এক করতে হবে এবং এক হলে তবেই আমরা ভারতবর্ষের এই উগ্রতাবাদ, এই বিচ্ছিন্নতাবাদকে ধ্বংস করে দিয়ে আমরা যেভাবে বিশ্বের বিশ্বসভায় শ্রেষ্ঠ আসন বারবার লাভ করেছি, রবীন্দ্রনাথকে স্মরণ এবং মনন করলে আমরা আবার সেই জায়গা ফিরে পাবো, এটা আমার দৃঢ় বিশ্বাস।